আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাইয়া এখন কি অনলাইনে ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করা যায়, সার্ভার কি খোলা আছে? হ্যাঁ, এখন অনলাইনে ভোটার আইডি কার্ডের সংশোধন আবেদন করা যায়, সার্ভার খোলা আছে। আরও অনেকে বলেছেন এখন কি নতুন ভোটার হওয়া যাবে? এখন নতুন ভোটার হওয়া যাবে, অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আরও অনেকে বলেছেন যে উপজেলা নির্বাচন অফিস কি খোলা আছে? এখন উপজেলা নির্বাচন অফিস খোলা আছে, আপনারা অনলাইনে আবেদন করে নতুন ভোটার হইতে পারবেন উপজেলা নির্বাচন অফিসে গিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ভোটার আইডি কার্ডে বিভিন্ন তথ্য ভুল হয়েছে এবং সেই ভুলগুলো সংশোধন করার জন্য যারা অনলাইনে আবেদন করেছেন, আপনার সংশোধন আবেদনটি পেন্ডিং রয়েছে, এখন পর্যন্ত আপনাকে কোনো ধরনের রেসপন্স দেওয়া হচ্ছে না। এবং যারা অনলাইনে আবেদন করার পর সংশোধন আবেদনটি আপনার মোবাইলে এস এম এস চলে আসছে যে আপনার যে ডকুমেন্টসগুলো অনলাইনে সাবমিট করেছেন সেই ডকুমেন্টসগুলো তারা যাচাই বাছাই করে দেখেছে, আপনার কাছে আরও প্রয়োজনীয় ডকুমেন্টস চাওয়া হচ্ছে, অর্থাৎ এডিশনাল ডকুমেন্টস আপনার কাছে চাচ্ছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আরও যারা নতুন সংশোধন আবেদন করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো আর কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়েন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে এসেছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এনআইডি সংশোধন নিয়ে ইসিকে নতুন নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী ইসি মাঠ পর্যায়ে বিভিন্ন দপ্তরে অনিষ্পন্ন অবস্থায় পড়ে থাকা জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন সংক্রান্ত সাতচল্লিশ হাজার আটশত তিনটি আবেদন আগামী পনেরো কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, অর্থাৎ বর্তমানে সাতচল্লিশ হাজার আটশত তিনটি আবেদন পনেরো কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা, নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে। প্রিয় ভাই বন্ধুগণ, বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট গতকাল ইসির এনআইডি শাখার পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন এ সংক্রান্ত নির্দেশনাটি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, ক ক্যাটাগরির তিরিশ হাজার তিনশত ছিয়াশিটি আবেদন সেন্ট ব্যাক টু সিটিজেন এবং সতেরো হাজার আটশত সাঁইত্রিশটি আবেদন এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। অনেকে হয়তো এই বিষয়টি নাও বুঝতে পারেন যে আপনার সেন্ট ব্যাক টু সিটিজেন অথবা Additional documents required. প্রিয় দর্শক, যাদের এনআইডি কার্ড ভুল হয়েছে, অনলাইনে সংশোধন আবেদন করেছেন, আপনার মোবাইলে এখন পর্যন্ত রেসপন্স আসেনি, এরকম তিরিশ হাজার তিন তিনশত ছিয়াশিটি আবেদন সেন্ট ব্যাক টু সিটিজেন, অর্থাৎ এগুলো এখন পর্যন্ত আবেদন করার পর তাদেরকে কোনো ধরনের যে রিটার্ন এস এম এস দিয়ে জানানো হয় যে আপনার আবেদনটি সংশোধিত হয়েছে বা হবে না, অর্থাৎ আপনার যেই ব্যাক টু মেসেজ আসার কথা সেটা এখনও আসেনি, সেটাকেই বলা হয়েছে সেন্ট ব্যাক টু সিটিজেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে সতেরো হাজার আট চারশত সাঁইত্রিশটি আবেদন এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। সেটা হচ্ছে যারা অনলাইনে আবেদন করেছেন, যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছেন সেই ডকুমেন্টস তারা যাচাই বাছাই করে দেখেছে, তারপরে আপনাকে একটি এস এম এস দেওয়া হয়েছে যে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস বা যে ডকুমেন্টসগুলো আপনার পর্যাপ্ত নয়, আরও ডকুমেন্টস সাবমিট করতে হবে, সেই ডকুমেন্টসে তারা আপনাকে একটি এস এম এস দিয়েছে, সেটাকেই বলা হয় এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড। প্রিয় দর্শক, এতে আরও বলা হয় এসব আবেদন দুই হাজার এগারো সাল থেকে এবং তার পরবর্তী দীর্ঘ সময় ধরে অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। তাই পনেরো কার্যদিবসের মধ্যে ক ক্যাটাগরির সেন্ট ব্যাক টু সিটিজেন এবং এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড এই অনিষ্পন্ন আবেদনগুলো নিষ্পন্ন করার জন্য সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন কর্মকর্তাকে অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, এটা আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। অনেকেই অনেক দিন হয়ে গেছে আপনার সংশোধন আবেদনটি করেছেন, এখন পর্যন্ত আপনাকে কোনো ধরনের রিটার্ন এস এম এস দেওয়া হয়নি। আবার অনেকেরই দেখা গেছে আপনার কাছে ডকুমেন্টসে একটি এস এম এস দেওয়া হয়েছে। এরকম ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন যারা করেছেন, অর্থাৎ যারা ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করেছেন এবং যারা রিটার্ন এস এম এস পেয়েছেন, আপনাদের জন্য এই সংশোধন আবেদনগুলো পনেরো কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করার জন্য ইসি কর্মকর্তা প্রত্যেকটা থানা উপজেলা নির্বাচন অফিসকে নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই বিষয়টা জেনে খুবই উপকৃত হয়েছেন। সো আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।